এসেছি। আম প্রায় শেষের দিকে। এই বাগানটির মালিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক ফরিদউদ্দিন, মাস্টার ফরিদউদ্দিনের আম বাগান নামে বেশি পরিচিত। এখানে বিভিন্ন প্রজাতির আম রয়েছে। সর্বশেষ আমরা দেখতেছি এখানে উনি আমগুলো রক্ষণাবেক্ষণের জন্য প্যাকেট লাগিয়েছেন যেন পোকামাকড় না কামড়ায়। ওনার এই আম বাগানে আম গাছ ছাড়াও ড্রাগন, লিচু গাছ, লটকন, বড়ই সহ বিভিন্ন প্রকারের গাছ রয়েছে। আপনারাও আসলে বিকেলবেলায় ঘুরে আসতে পারেন বাই বাই নার্সারি এবং আম বাগানটি রাজেন্দ্রপুর। এখন কথা বলবেন মিয়া বাজারের বিশিষ্ট ব্যবসায়ী আশরাফিয়া লাইব্রেরির স্বত্বাধিকারী জনাব ভাই জামাল উদ্দিন ভাই, আপনি আপনার অভিজ্ঞতাটা কথা বলুন।
আমি কি কথা আমি কি কথা আলহামদুলিল্লাহ। আসলে মাঝে মাঝে ঘুরতে এসে ভালো লাগে। যেহেতু ফরিদ কাকা হলো আমার কাকা, আলহামদুলিল্লাহ উনি যে সুন্দরভাবে এই পরিবেশ, এই এই ইন্ডিয়ার পাশেই, ইন্ডিয়ার বর্ডারের পাশেই যে বাগানটা করছেন, ইনশাল্লাহ খুব সুন্দর লাগে। আসলে এই জন্যই ঘুরতে আসছি। মিয়া বাজার লাইব্রেরির কাজ পেলে আমার বন্ধু ভাই এমদাদ ভাই সাংবাদিক, ওনার সাথে ঘুরতে আসছি, আসলে ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
এই ঠাটামাটি করতে গেলে আপনার এটি ভালো করে পরিচর্যা করতে হবে, শক্তি দিতে।
Bye bye garden and nursery. এই নার্সারিতে ড্রাগন, এই যে দেখছেন আপনারা ড্রাগন ফল, তারপরে বরই সুন্দরী, বৈল সুন্দরী, জাম্বুরা, মালটা, গৌরমতি, আম্রপালি, বারোমাসি, হাড়িভাঙ্গা, banana mango, cute Amrapali, cute ভাই, কিউট I, Haribhanga, লিনাই কিং সব বিভিন্ন প্রজাতির এখানে আম, পেঁপে, আম, পেঁপে, পেয়ারা সব আপনাদেরকে দেখাচ্ছি যে হাইব্রিডের পেয়ারা, হাইব্রিডের পেঁপে, হাইব্রিডের, তারপরে লিচু, চায়না লিচু, তারপরে এদিকে ব্রুনাই কিং, রেড পালমার, তারপরে লং লিপ, লং লিপ আম। এই জায়গাটি হলো যে চৌদ্দগ্রাম উপজেলার, আপনাদেরকে যেমনটি জানাচ্ছি যে চৌদ্দগ্রাম উপজেলার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পূর্ব পাশে এটি দুই নং উজিরপুর ইউনিয়নের চকলক্ষ্মীপুর গ্রামে অবস্থিত। উনি হলো যে ফরিদ মাস্টার। এই ফরিদ মাস্টারের তিনি একজন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলেন। তিনি ফরিদ উদ্দিন। উনি দীর্ঘদিন এই আম, কমলা, আপেল সব বিভিন্ন প্রজাতির আমরা দেখছি যে লিচু, তারপরে আমরা যেমনটি দেখছি আপনাদেরকে দেখাচ্ছি যে লিচু সহ বিভিন্ন প্রজাতির ফল ফলাদির গাছ রয়েছে। তো আপনারা এখানে আসলে পাবেন, তো সবাই এখানে আসবেন। এটা হলো যে চকলক্ষ্মীপুর, চৌদ্দগ্রাম, কুমিল্লা।